সবাইকে welcome জানাচ্ছি cox bazar থেকে। আমি আছি ফারদিন ইসলাম আলামিন এন্ড আমার সাথে আছে ফারহানা মিম।
ফারহানা মিয়া।
তো আমরা এখন চলে যাচ্ছি ফিশ একুরিয়ামে, যেখানে সাগরের অনেক মাছ আছে। যে সাগরে যে মাছগুলো থাকে সেই সব ধরনের মাছ আপনারা ওই ফিশ একুরিয়ামে দেখতে পারবেন। তো আমরা ফাইনালি একটা অটো নিয়ে ফিশ একুরিয়ামে চলে যাচ্ছি। আমরা চলে আসছি ফিশ একুরিয়ামে। এই যে এখানে লেখা আছে যে সাগর তলের দেশের রহস্য দেখেন, রেডিয়েন্ট ফিস ওয়াল্ড। এটা হচ্ছে ঝাউতলা প্রধান সড়ক, cox bazar. এখানে আমার সাথে আছে মিম। মিম, কোথায় আসছো?
হাই গাইস, আমি এসে পড়েছি।
ফিস ওয়ার্ল্ড।
হ্যাঁ,
এই হচ্ছে গেট, আর ওইদিকে প্রবেশপথের আগে ওইখানে আমাদেরকে টিকিট নিতে হবে। তো এখানে টিকিট মেবি তিনশো টাকা করে। আমরা দুজনে দুটা টিকিট নেব। আর ভিতরে কি কি আছে সেটা আপনাদেরকে দেখাবো, আপনারা অনেক উপভোগ করতে পারবেন আশা করি। I hope আমাদের সাথেই থাকবেন, আর অবশ্যই পুরো ভিডিওটা দেখে যাবেন, অনেক কিছু দেখতে পারবেন।
এদিক দিয়ে দেখো
এটা হচ্ছে প্রবেশ পথ। তো আমরা দুজনের টিকিট নিয়ে নিব। চলুন আমরা দেখে নিই।
তো, টিকিটের কাউন্টার হচ্ছে ওইদিকে না?
এই হচ্ছে এই হচ্ছে টিকিট কাউন্টার।
দুইটা টিকিট দেন। কত করে? তিনশো করে। গাইস ফাইনালি আমাদের টিকিট ডান, এখন আমরা প্রবেশ করব, চলেন।
প্রবেশ করব, এটার ভিতরে ঢুকবো। এই যে প্রবেশ পথ, এখানে আপনারা একটা welcome ছবি তুলতে পারবেন। আপনারা যখন ঢুকবেন টিকিট কেটে ঢুকেই মেইন গেট দিয়ে ঢুকলে এখানে আপনারা একটা welcome ছবি তুলতে পারবেন। এখানে সবার ছবি নিচ্ছে এখানে। এটা এটা ভালো একটা বিষয়।
এতক্ষণ আপনারা যে welcome ছবি তুলতে দেখলেন, এটা কিন্তু ফ্রি না রে ভাই। এটা হচ্ছে আপনি যখন দুইতলা যাবেন তখন ওরা আপনাকে ছবিটা দেখাবে, লিমিটিং করে আপনার কাছ থেকে ওরা বলবে যে আড়াইশো টাকা দেন। আপনি ছবি চাইলে নিতেও পারবেন, নাও নিতে পারবেন, সেটা আপনার ইচ্ছে।
অনেক সুন্দর একটি আর্ট করা আছে দেখেন, অনেক সুন্দর করে। চলুন ভিতরে যাওয়া যাক, দেখে কি আছে। আপনারা ঢুক প্রথমে ঢুকলেই দেখবেন যে এরকম একটি গ্লাস করে ওয়াটার, যেদিকে দুই দিকে পানি পড়তেছে। এটা খুবই সুন্দর।
এই যে মাছ আছে,
এখানে মাছ আছে, আমরা প্রবেশ করি।
এটা হচ্ছে ঝিনুকের।
ঝিনুকের একটা দেওয়া, সামনে সামনে সামনে
সেই জায়গায় লেখা আছে ভয়ঙ্কর পিরাহা পিরা।
দেখেন এখানে লেখা আছে ভয়ঙ্কর পিরাহনা মাছ। দেখেন এই যে এখানে বড় বড় মাছ, ক্যামেরায় আপনারা যতটুকু দেখবেন তার থেকে অনেক বড় বেশি মাছ।
এই যে অনেক, এটা ভিতরের ডেকোরেশনটা অনেক সুন্দর।
অনেক সুন্দর ডেকোরেশন করা আছে। একটা আয়না আছে, আপনারা চাইলে আপনাদের মুখ সেট করে দিতে পারবেন।
না
এখানে ঝর্ণার মতো আছে, একটা অক্টোপাস। এইটা কি আমি নিজেও জানি না।
ওইদিকে কাঁকড়া আছে, শামুক আছে।
ওদিকে কাঁকড়া শামুক।
হুম,
এটা কি মাছ? এটা উল্টে রয়েছে না আরাম করতেছে বুঝতেছি না।
হুম,
এরপরে এখানে আপনারা মাছ ফিটার দিয়ে ফিটার খাওয়াতে পারবেন। এখানে যে আপনার চার্জ নেয় কত করে? বিশ টাকা করে। আপনাদেরকে বিশ টাকা করে দিতে হবে, আপনারা ফিটার খাওয়াতে পারবেন। ওকে, দেখেন কি সুন্দর ফিটার খাচ্ছে।
সুন্দর।
ওকে চলো তুমি সামনে।
এইদিকে হচ্ছে এইটা পাঙ্গাস মাছ।
কি পানি মাছ, এটা কি মাছ? পাঙ্গাস মাছের মাছ দেখতে, বাট এটা কি মাছ এটা নিজেও জানি না।
হ্যাঁ, এটা পাঙ্গাস মাছই মনে হয়।
এটা পাঙ্গাস মাছ নাই, পাঙ্গাস মাছ না এটা।
এটা এটা দেখো,
এখানে একটা মাছ আছে,
ওয়াও, এটা অনেক বড়। দেখো এটা অনেক বড়।
এখানে অনেক মাছ পেয়ে যাবেন। দেখেন বিভিন্ন ধরনের মাছ আছে।
এইদিকে দেখো, এইদিকে এটা আরো বেশি বড়। মাই গড,
আর এখানে একটা অনেক বড় একটা মাছ আছে, এটাও কিন্তু পাঙ্গাস মাছের মতো দেখতে, বাট এগুলো পাঙ্গাস মাছ না,
এটা পাঙ্গাস মাছই মনে হয়।
পাঙ্গাস মাছ না, যার ওজন সবচেয়ে তিনশো কেজিরও পর্যন্ত হতে পারে। এটা পাঙ্গাস না।